ভাই জিতে গেছে, আমি মনে করি আমিও জিতে গেছি, আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমরা লক্ষ্মীপুরে একটা ফার্নিচার কমিটি উপহার দিতে পারছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি প্রথমে একটা কথা বলছি সকল ভোটার ভাইদেরকে, যে যদি আমরা হারিয়ে যাই তাও আলহামদুলিল্লাহ, যদি জিতে যাই তাও আলহামদুলিল্লাহ। তাহলে আমার ভাই, আমাদের হারুন রশিদ ভাই আজকে সভাপতি পদে দেখা যাচ্ছে উনি বিজয় অর্জন করছে। আমি মনে করি যে জায়গাতে যে কোনো ব্যবসায়িকের সমস্যা হয়, আমাদের সভাপতি যদি আমাদেরকে ডাকে, সেক্রেটারি সাহেব যদি আমাদেরকে ডাকে, ইনশাল্লাহ আমি সালাউদ্দিনকে সবসময় আপনারা পাশে পাবেন ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে, আমাদের ভাইরা একটা কথা আছে, কর্ম কখনো মানুষকে কি ঠকায় না, কর্ম মানুষকে সবসময় কি আর দেখা যায় তার লক্ষ্য পৌঁছায় দেয়। আমাদের সেক্রেটারি যিনি হয়েছে আমাদের সজীব ভাই এবং হারুন রশিদ ভাই সভাপতি হয়েছে, ওনারা এই সমিতির জন্য শুরু থেকে কষ্ট করছে। কষ্ট করার পরে যখন বোর্ডের সিদ্ধান্ত হয়েছে তখন দেখা গেছে আমি সভাপতি পদপ্রার্থী হয়েছি। তাহলে ওনারা ঠিকই কষ্ট করছে, আমি নামাজ পড়ি দোয়া করছি এবং যত ভোটারের কাছে গেছি আমি তত ভোটার কাছে একটা কথা বলছি, যারা আল্লাহ এই সমিতির জন্য যারা ভালো হবে এবং যারা এই সমিতি এবং কমিটিকে ঠিক রাখতে পারবে, আল্লাহ যেন তাদেরকে বিজয় করে। আমি আজকে শুক্রবার মসজিদে দোয়া করছি, এই কারণে হারুন ভাই সামনে, আজম ভাই সামনে ওইখানেও বলছি যে আল্লাহ তাকে বিজয় করুক। এই কারণে বিজয় হয়েছে। আল্লাহ আমি মনে করি আমার দোয়াটা কবুল হয়েছে। এখন আপনি এটা বলেন, সবাই চায় বিজয় অর্জন করতে, কেউ তো কেউ হারবে, হারবে না। তো আমার ভাই জিতে গেছে, আমি মনে করি আমিও জিতে গেছি, আলহামদুলিল্লাহ। তাই আমি এই কমিটিকে একটা কথা বলি এবং নির্বাচন কমিশনার অক্লান্ত পরিশ্রম আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের বণিক সমিতির সম্মানিত সেক্রেটারি এবং আমাদের দেখা গেছে দায়িত্বশীল ভাইরা জাহাঙ্গীর ভাই আছে, সাংবাদিক আব্বাস ভাই এবং আমাদের দেখা গেছে যে বিভিন্ন ভাইরা ছিল, নুরুল ফারুক ভাই ছিল, সবাইকে কৃতজ্ঞতা এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আগামী দিনে এইখানে যত বিপদ আপদ সুখে দুঃখে দূর হবে ইনশাল্লাহ, কোনো মনে কষ্ট নেই, আমি হাসি মুখে এই অর্জনটা মানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।